বিকালবেলা ঘুরতাছি, পরে লাগছে খিদা, সামনে তাহাই দিয়ে একটা কাচ্চির দোকান। পরে কই আয় সব মিল্লা কাচ্চি খাই আজকে। পরে ঢুকছি গিয়া রহমান ভাই তো আলহামদুলিল্লাহ কইয়া খাওয়া শুরু করে দিছে। আর এদিক দিয়ে নসু কিলকিল করে খাইতেছে, রহমান ভাই তো হাসতে হাসতে খাইতেছে। এরা দেখা দিয়ে পরে আমি খাওয়া শুরু করলাম। আর এদিক দিয়ে নসু খাইতেছে, আরেক বেটার দিকে তাকায় রয়েছে। আর রহমান ভাই তো খায় আর আসে, ইমরান চুপচাপ খায়। ইমরান নিরিবিলি খাইতেছে, নসু খায় আর আসে। রহমান ভাই মাশাল্লাহ কয় আর গিলে, আর ইমরান এদিক দিয়ে চুপচাপ নিরিবিলি গিলতেছে। এন্দে ইমরান রে কইছিলাম আওয়াজকে খাই গিয়া, পরে ইমরান কয় আমার শরীর ভালো না, আমি খাইতাম না আজকে। অহন যায় খাওয়াত লাগছে আর উড়ে উড়ে না, খাইতেই আছে। এন্দন আমি লইলাম সালাদ মালাদ লইয়া খাওয়া শুরু করছি, আস্তে আস্তে খাইতেছি। দি আর তো ভাব বালা না, কয় প্লেট যে মাইরা দে, পরে তো আমি ভাগে পাইতাম না, এর লেগে আমি খাওয়া শুরু করছি। হেন্দে তো ধুমধাম খাইতেছে সবাই, খাইতে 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 মোটামুটি ভালোই খাইছে। এদিক দিয়ে নসু তো নিরিবিলি অন খাইতেছে, সব মিলে সবাই নিরিবিলি খাইতেছে। পরে আমি খাওয়া শুরু করলাম, রহমান ভাই তো খায় আর আসে, আসি তো আর বেটা থামে না। আর ইমরানের বলে শরীর ভালো না, কিন্তু খাওয়াত বইয়া তার উঠতেছে না, খালি খাইতে আছে খাইতে আছে। সব শেষ, খাওয়া দাওয়া ভালোই হইলো। এই হোটেলের খাওয়ানটাও ভালো ছিল, সব মিলে কাচ্চিটা মজাই আছেন। এখন কেউ যদি খাইতে চান তাহলে আয় পড়েন ঢাকা উদ্যান।